আপনি কি জানেন রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? কোন মাছ খেলে ভালো ঘুম হয়ে থাকে? মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে? অপশান এ ঠোঁট, অপশান বি কান, অপশান সি নাক, অপশান ডি চোখ। সঠিক উত্তর চোখ। চায়ের সঙ্গে কি খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়? অপশান এ মুড়ি, অপশান বি গুড়, অপশান সি আদা, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর গুড়। কোন গাছের শিকড় ব্যবহার করলে শরীরে ক্ষত ভালো হয়? Option A Arjun, option B আলকুশি, অপশান সি লজ্জাবতী, অপশান ডি ঘেটু। সঠিক উত্তর লজ্জাবতী। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক ও শান্ত প্রকৃতির হয়? Option A A group, option B B group, option C A B group, option D O group. সঠিক উত্তর এ গ্রুপ। কোন ফল আমাদের শরীরের জন্য সবচেয়ে বেশি ভালো? অপশান এ কলা, অপশান বি বেদানা, অপশান সি পেয়ারা, অপশান ডি সবুজ আপেল। সঠিক উত্তর অপশান ডি সবুজ আপেল। ইঁদুরের উপদ্রব কমাতে কি ব্যবহার করবেন? অপশান এ গোলমরিচ, অপশান বি তেজপাতা, অপশান ডি লবঙ্গ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর গোলমরিচ এবং তেজপাতা।
কি খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত কমে যায়? অপশান এ দই, অপশান বি তেঁতুল, অপশান সি কলা, অপশান ডি আপেল। সঠিক উত্তর তেঁতুল। শূকর কোন দেশের জাতীয় পশু? Option A America, option B Japan, option C Great Britain, option D Mexico. সঠিক উত্তর গ্রেট ব্রিটেন। সকালে কি খেলে শরীরের শক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কলা ও দুধ, অপশান বি খেজুর দুধ, অপশান সি ডিম কলা, অপশান ডি মধু ও দুধ। সঠিক উত্তর মধু ও দুধ। কোন পাতা ত্বকের রোদে পড়া দাগ দূর করে? অপশান এ চা পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর চা পাতা। কিসের বীজ খেলে পুরুষের শুক্রাণু দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ আমের বীজ, অপশান বি কুমড়ার বীজ, অপশান সি আপেলের বীজ, অপশান ডি তেঁতুলের বীজ। সঠিক উত্তর কুমড়ার বীজ। মানবদেহের বৃহত্তম জয়েন্ট কোনটি? অপশান এ কনুই, অপশান বি কাঁধ, অপশান সি হাঁটু, অপশান ডি হিপ জয়েন্টের অংশ। সঠিক উত্তর হাঁটু। আমেরিকার রাজধানীর নাম কি? Option A New York, option D Washington D C, option C Georgia, option D New Jersey. বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন মাছ খেলে ত্বক সবসময় নরম ও সুন্দর থাকবে? অপশান এ পাবদা মাছ, অপশান বি কাতলা মাছ, অপশান সি পাঙাশ মাছ, অপশান ডি ইলিশ মাছ। সঠিক উত্তর ইলিশ মাছ। কোন মাছ খেলে ভালো ঘুম হয়ে থাকে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি পাঙাশ মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তর পাঙাশ মাছ। কোন শাক মানুষের শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ লাল শাক, অপশান বি পাট শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর পালং শাক। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? Option A Russia, option B চীন, option C Bharat, option D America. সঠিক উত্তর ভারত। বিশ্বের সবচেয়ে বেশি গাছ লাগায় কোন দেশ? Option A Bharat, option B America, option C Bhutan, option D Israel. সঠিক উত্তর ইসরায়েল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীর অল্পতেই ঘেমে যায়? অপশান এ লবণ, option B iodine, option C potassium, option D calcium. সঠিক উত্তর লবণ। সৌরজগতের গ্রহগুলির মধ্যে সবচেয়ে চকচকে গ্রহ কোনটি? অপশান এ পৃথিবী, অপশান বি শুক্র, অপশান সি মঙ্গল, অপশান ডি বুধ। সঠিক উত্তর শুক্র।
বিশ্বের সবথেকে পুরানো খেলা কোনটি? অপশান এ দাবা, অপশান বি তাস, option C polo, option D kabaddi খেলা। সঠিক উত্তর পোলো। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি করে থাকে? Option A America, option B Russia, option C Bharat, option D চীন। সঠিক উত্তর চীন।